হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওতে আমি দেখাবো কিভাবে মিষ্টি কুমড়ার বীজ থেকে খুব সহজেই খোসা ছাড়িয়ে ভিতরের শাঁসটাকে বের করা যায়। আমরা অনেকেই হয়তো মিষ্টি কুমড়ার বীজ খেয়েছি ভাজা অথবা কাঁচা অবস্থায়, যেটা অত্যন্ত সুস্বাদু এবং অত্যন্ত পুষ্টিগুণ সম্পন্ন, যা আমাদের দেহের অনেক পুষ্টি চাহিদা পূরণ করে।
আমরা এই বীজের উপকারিতা সম্পর্কে জানি না বলেই বীজগুলোকে ফেলে দেই এবং এই বীজ থেকে খোসা ছাড়িয়ে ভিতরের শাঁসটা বের করে আনা অনেকটা ঝামেলা ও কষ্টসাধ্যের কাজ। তাই আপনাদের এই ঝামেলার কাজটাকে সহজ করে দেওয়ার জন্যই আজকের এই ভিডিওটি। আশা করি আজকের ভিডিও দেখার পরে কেউ আর এই মিষ্টি কুমড়ার বীজ ফেলে দিবেন না এবং খুব সহজেই বীজ থেকে ভিতরের শাঁসটাকে বের করে এনে সংরক্ষণ করতে পারবেন। ওকে, তাহলে আর দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। বীজ সংগ্রহ করার জন্য অবশ্যই পাকা মিষ্টি কুমড়ার বীজ নিতে হবে, তা না হলে আপনি বীজ থেকে খুব ভালো শ্বাস পাবেন না। বীজ সংগ্রহ করার পরে এভাবে সুন্দর করে বীজগুলোকে ধুয়ে পরিষ্কার করে নিতে হবে। দেখতেই পাচ্ছেন ধোয়ার পরে বীজগুলোকে কত সুন্দর দেখাচ্ছে। এবারে ধোয়া বীজগুলোকে কিছু সময়ের জন্য রোদে শুকাতে দিতে হবে, যাতে বীজের উপরের পিচ্ছিল যে অংশটা আছে এটা শুকিয়ে বীজের সাথে লেগে যায় এবং এটা ধরতে সুবিধা হয়। তা না হলে আপনি কিছুতেই বীজগুলোকে ধরে রাখতে পারবেন না। তো আমি বীজগুলোকে শুকিয়ে নিলাম। এবার দেখেন বীজগুলো কতটা ঝুরঝুরে হয়ে গেছে, শুকানোর পরে ধরতেও সুবিধা হচ্ছে। এবং সাথে একটি নেইল কাটার নিয়ে নিয়েছি এবং নেইল কাটার দিয়ে এই যে এইভাবে বীজের মুখটাকে কেটে নিতে হবে।
এভাবে কেটে নেওয়ার পরে বীজের মাথাটা ফাঁকা হয়ে যাবে এবং আমি বীজের ভিতর থেকে সহজেই শাঁসটাকে বের করে নিতে পারবো। দেখেন খুব সহজেই শাঁসটাকে ছাড়িয়ে বাইরে বের করে আনছি। ঠিক এভাবে খুব সহজে আপনারাও মিষ্টি কুমড়ার বীজ থেকে শাঁস বের করে নিতে পারবেন খুব দ্রুত এবং খুব অল্প সময়ে।
ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার জন্য। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আর যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন এবং আমাকে নতুন নতুন ভিডিও তৈরিতে উৎসাহ দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।